আজকের এই পর্বে আমরা এমন এক শহরের গল্প জানব যেখানে বসবাস করার চেয়ে আপনার বাসার ডিপ ফ্রিজে বসবাস করাই বেশি আরামদায়ক। কারণ সাধারণত ডিপ ফ্রিজের তাপমাত্রা থাকে প্রায় -18 ডিগ্রি সেলসিয়াস, আর সেই তুলনায় অয়মিয়াকনের শীতকালীন গড় তাপমাত্রা -45 ডিগ্রি সেলসিয়াস। ভাবুন তো, সেখানে দাঁড়িয়ে আপনি নিঃশ্বাস নিচ্ছেন আর তাতেই আপনার চোখের পাতা জমে বরফ হয়ে যাচ্ছে। এখানকার ঠান্ডা এতটাই ভয়ঙ্কর যে যদি কেউ ফুটন্ত গরম পানি আকাশে ছুঁড়ে মারে, তাহলে সেটা মাটিতে পড়ার আগেই বরফ হয়ে যায়। রাশিয়ার উত্তর পূর্ব কোণের শাখা রিপাবলিকে অবস্থিত অয়মিয়াকন সেন্ট্রাল সাইবেরিয়ার এক ছোট্ট নগরী। এই শহরের নাম এসেছে অয়মিয়াকন নদী থেকে, স্থানীয় ইয়াকুত ভাষায় অয়মিয়াকন। এই নামের পেছনেও আছে এক বৈজ্ঞানিক কারণ। নদীর নিচে একটি প্রাকৃতিক উষ্ণ পানির ধারা প্রবাহিত থাকে, তাই উপরের অংশ বরফে জমে গেলেও নিচের পানি থাকে তরল অবস্থায়। অয়মিয়াকনকে বলা হয় the pole of cold, পৃথিবীর সবচেয়ে ঠান্ডা মানব বসতি। শুধু ঠান্ডা নয়, এই শহরটি দুর্গমতার জন্য ভয়ঙ্কর। নিকটবর্তী শহর থেকে এখানে পৌঁছতে সময় লাগে প্রায় 2 দিন 2 রাত। সোভিয়েত আমলে জোসেফ স্টালিনের শাসনামলে বন্দীদের দিয়ে তৈরি করা হয়েছিল এই রাস্তাটি। চরম ঠান্ডায় কাজ করতে গিয়ে প্রায় 10 লক্ষেরও বেশি মানুষ মারা যায়, আর যাদের মৃত্যু হতো তাদের দেহ রাস্তার ভেতরেই পুঁতে দেওয়া হতো। তাই এই রাস্তার নাম রোড অফ বোনস, অর্থাৎ হাড়ের রাস্তা। এই রাস্তায় যাত্রা মানেই জীবনের ঝুঁকি। বরফের আস্তরণের রাস্তা এতটাই পিচ্ছিল হয়ে থাকে যে সামান্য ভুল মানেই মৃত্যু। 2011 সালে বিবিসির এক অনুষ্ঠানে একে পৃথিবীর সবচেয়ে বিপজ্জনক রাস্তাগুলোর একটি বলা হয়েছিল। অয়মিয়াকনের মানুষরা গত প্রায় 100 বছর ধরে একইভাবে জীবন কাটাচ্ছে। শীতকালে সবচেয়ে বড় কষ্টের বিষয় হল পানি পাওয়া। এখানে কোনো পাইপলাইন কাজ করে না, কারণ পানি পাইপের ভেতরেই বরফ হয়ে যায়। তাই তারা বরফ গলিয়ে সেই পানি ব্যবহার করে। এটাই তাদের প্রতিদিনের জীবনযাপন। খাবারের ক্ষেত্রেও আছে ভিন্নতা। এখানকার প্রধান খাবার ঘোড়ার মাংস, কারণ এই ঘোড়াগুলোই একমাত্র প্রাণী যারা এই প্রচণ্ড ঠান্ডায় টিকে থাকতে পারে। তারা 24 ঘন্টায় খোলা আকাশের নিচে থাকে, তবে তাদের শরীরের উপরে বরফ জমে যায়, তাই স্থানীয়রা শক্ত চিরুনি দিয়ে বরফ পরিষ্কার করে দেয় প্রতিদিন। গ্রীষ্মকালে এখানকার দিনের দৈর্ঘ্য প্রায় 21 ঘন্টা, আর শীতকালে দিনের আলো থাকে মাত্র 3 ঘন্টা। যখন তাপমাত্রা -55 ডিগ্রির নিচে নেমে যায়, তখন মানুষ বাইরে বের হয় না, স্কুলও বন্ধ থাকে, কারণ তখন ফ্রস্টবাইট ঝুঁকি সবচেয়ে বেশি। ফ্রস্টবাইট মানে হল শরীরের অনাবৃত অংশে রক্ত জমে গিয়ে কোষ মারা যাওয়া, আর সেই কোষ ধীরে ধীরে শরীর থেকে খসে পড়ে। এই ভয়ঙ্কর বাস্তবতা এখানকার মানুষের প্রতিদিনের অংশ।
এখানকার শীতের ভয়াবহতা এতটাই বেশি যে ফলমূল বা খাবার জমে পাথরের মতো শক্ত হয়ে যায়। একটা কলা দিয়েও এখানে আপনি হাতুড়ির কাজ করতে পারবেন। কাপড় ধোয়ার কথাও ভাবা যায় না, কারণ ফুটন্ত পানি দিয়ে কাপড় ধুলে কয়েক মিনিটে তা বরফে জমে যায়। শীতকালে মানুষ দিনে 3 বেলা ঘোড়ার মাংস খায়, তবে মাঝে মাঝে তারা নদীতে গিয়ে মাছ ধরে। পুরো নদী বরফে ঢেকে থাকলেও স্থানীয় ঈগল পাখিরা যেসব গর্ত করে, সেই গর্ত দিয়ে জাল ফেলে মাছ ধরে ফেলে। আর আশ্চর্যের বিষয়, নদী থেকে ওঠার সাথে সাথেই জ্যান্ত মাছগুলো বরফ হয়ে যায়। অয়মিয়াকন সমুদ্রপৃষ্ঠ থেকে মাত্র 700 মিটার উঁচুতে, কিন্তু এত ঠান্ডার কারণ হল এর ভৌগোলিক অবস্থান। দুটি পর্বতের মাঝখানে এক উপত্যকায় এটি অবস্থিত, তাই ঠান্ডা বাতাস আটকা পড়ে, বাইরে যেতে পারে না। এখানকার আশেপাশে কোনো সমুদ্রও নেই, তাই ঠান্ডা প্রশমিত হবার সুযোগ নেই। 1920 সালে এখানে রেকর্ড করা হয় -72 ডিগ্রি সেলসিয়াস, যা পৃথিবীর কোনো স্থায়ী বসতিতে সর্বনিম্ন তাপমাত্রা। এই কারণেই একে বলা হয় the coldest inhabited place on earth. আজও এখানে প্রায় 500 থেকে 900 মানুষ বাস করে, তবে সময়ের সাথে জনসংখ্যা কমে যাচ্ছে, কারণ এই ভয়ঙ্কর পরিবেশে টিকে থাকা সহজ নয়। স্থানীয়দের মধ্যে বেশিরভাগই খাটো গড়নের। বিজ্ঞানীরা মনে করেন ঠান্ডা আবহাওয়ার দেহের তাপ ধরে রাখার জন্য তাদের শারীরিক গঠনে প্রভাব ফেলছে। তবে গ্রীষ্মকালে অয়মিয়াকন সহজ নয়। জুন জুলাই মাসে বরফ গলে চারদিকে জলাবদ্ধতা হয়, তখন মশা আর কালোমাছির উপদ্রবে টিকেই থাকা কঠিন হয়ে পড়ে। এই সময়ও সর্বনিম্ন তাপমাত্রা প্রায় -10 ডিগ্রি আর সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে 36 ডিগ্রি সেলসিয়াস। মানে ঋতুভেদে এখানে 100 ডিগ্রিরও বেশি পার্থক্য দেখা যায়, যা পৃথিবীর ইতিহাসে অত্যন্ত রিয়। তবে পৃথিবীর সবচেয়ে ঠান্ডা রেকর্ড এখনও অ্যান্টার্কটিকার দখলে, -94.7 ডিগ্রি সেলসিয়াস। তবে সেখানে মানুষ বসবাস করে না। কিন্তু অয়মিয়াকনে মানুষ আজও বেঁচে আছে, জীবন চালিয়ে যাচ্ছে বরফের রাজ্যে। এটাই অয়মিয়াকন, যেখানে ঠান্ডা থামাতে পারেনি মানুষের সাহস, আর প্রকৃতি এখানে প্রতিদিন পরীক্ষা নেয় টিকে থাকার ক্ষমতা, যা প্রমাণ করে যে প্রকৃতি যতই কঠিন হোক না কেন, মানুষ কখনো হার মানে না। আজকে এই পর্যন্ত, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকুন এবং সাথে থাকতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।